এবছর আমাদের হরির বাসরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের হরি মন্দির। তো একেই কেন্দ্র করে আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো হয়। আর এপাশে দেখতে পাচ্ছ ভাগবত পাঠ হচ্ছে।
বস্ত্রের স্থান।
তো good morning everyone, welcome to my another new blog. তো এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি, যাবো চোদ্দমাদলের শ্রীকৃষ্ণের পরিক্রমায় বেরিয়ে পড়ছি, যাবো ওখানে, তো তার জন্য। তারপর ওখানে গিয়ে তিলক আর চন্দনের টিকা নিয়ে নিই, এই দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ তিলক ও চন্দনের টিকা নিয়ে নিয়েছি। তো এবারে সবাই বেরিয়ে পড়বো পরিক্রমা। তো আর এখানে দেখতে পাচ্ছ সবাই রেডি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বেরোনো হবে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে সবাই ঠাকুরকে নিয়ে নৃত্য করতে করতে বেরিয়ে পড়ছে। তো আমিও যাচ্ছি।
তো এখন আমরা বেরিয়ে পড়ছি সেই কীর্তনের জন্য।
তো পথ পরিক্রমা করার পর আমরা ফাইনালি খেতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আবার আমরা পথ পরিক্রমার জন্য বেরিয়ে পড়বো। তো এই দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আর অনেক কিছু খাবার ছিল নিয়ে এবার ফাইনালি সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের সবাই দেখতে পাচ্ছ সবাই প্রবেশ করছে ঠাকুরকে নিয়ে নৃত্য করতে করতে। তো এবার দেখতে থাকো কি হয়।
বলতো বাবা তোর কি খেতে ভালো লাগে? প্রহ্লাদ বলছে, বাবা আমার হরির প্রসাদ খেতে ভালো লাগে, হরির প্রসাদ খেতে মা ভালো লাগে। এই না বলেছে হরির প্রসাদ ছেলেটাকে ধরে ছেলেকে বলছে, তুই অসুরকে ছেলে হরির নাম করতে গেছিস, তুই অসুরদের নামে কলঙ্ক, তুই অসুরদের হরি তুই হরির নাম করছিস, তুই অসুর বিদ্বেষী, তুই অসুরদের নামে কলঙ্ক।
বলছে সন্ধ্যা হচ্ছে, শেষ করতে আমরা কি করবো? শেষ করবো তো।
সঞ্জীব পাত্র, বাড়ি ট্যাংরামারি, উনি মহতি মহাযজ্ঞে 501 টাকা দান করলেন। লালমোহন মণ্ডল, দীপালি মণ্ডল, বাড়ি সোনাচূড়া, ওনারা দুজনে মিলে 501 টাকা আমাদের মহতি মহাযজ্ঞে দান করলেন। এছাড়াও যারা এই মহতি মহাযজ্ঞে আমাদের চোদ্দমাদল উৎসবে মহাপ্রভু সেবার জন্য দান করতে চান, আপনারা আমাদের প্রণামী অফিসে আসুন। আপনাদের দানগুলো আমরা অবনত মস্তকে গ্রহণ করবার জন্য সর্বান্তকরণে প্রস্তুত আছি।
এই আমাদের বুদ্ধ আছে পিছনে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। বুদ্ধ একটাও কাজ করছে না। এই ভিডিওটা ব্লগে দেওয়া হবে।
আমিও ভিডিও করছি, আমিও ভিডিও করছি, আমিও ভিডিও করছি।
হ্যাঁ বলো গাইস, প্রচন্ড রোদ লাগছে, তাই জন্য শুধু সাদা সাদাই পরেছি।
তো এখানে আমাদের শেষ দিন, আর শেষ দিনে প্রায় 4-5 হাজার জনের খাওয়ার বন্দোবস্ত করা হয়। তো দেখতে পাচ্ছ অনেকেই খাচ্ছে। আর এদিকে এখানে হচ্ছে পসরা কীর্তন। তো এটাকে তোমাদের এলাকায় কি বলে তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ এখানে অনেকজনই বসেছে পসরা কীর্তন দেখার জন্য।
তো প্রসাদটা কীর্তন হয়ে গেলে একটু পরে আমাদের আবার বাতাসা হরিলুট হবে। তো ভিডিওতে সমস্ত কিছু দেখতে হবে, তো ভিডিও দেখতে থাকো। তো কিছুক্ষণের মধ্যে রাধা কৃষ্ণের যুগলবন্দি হয়ে যায়। তো তারপরে আমাদেরই বাতাসা হরিলুট হবে।
বাতাসা পাচ্ছে না দক্ষিণ দিকে। আমাদের কমিটির সকল সদস্যদের বলছি, দক্ষিণ দিকে বাতাসা পাচ্ছে না, দক্ষিণ দিকে।
তো আমাদের অনেক নাচানাচির পর এবছরের মতো আমাদের পুজো শেষ হলো। আসছে বছর আবার হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।